গাজোলের কদুবারি ই রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এবং গাজোল ব্লক আইএনটিটিইউসির সহযোগিতায় বীর সৈনিকদের শ্রদ্ধা জানাতে গাজোল শহরে মিছিল করা হলো। ভারতের জাতীয় পতাকা নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেন তারা। প্রথমে গাজোল কদুবাড়ি মোড়ে তাদের কার্যালয়ের সামনে জমায়েত হন। সেখান থেকে এই মিছিল বের হয়ে গাজোল শহর পরিক্রমা করে আবার এখানে এসে শেষ হয়। কদুবাড়ি বাস স্ট্যান্ডে তারা একটি সভা করেন। এই সভায় বীর সৈনিকদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন গাজোল ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ, ই রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি নিখিল সাহা সহ অন্যান্য সদস্যবৃন্দ। অরবিন্দ ঘোষ বলেন, ভারতের সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে নানা কর্মসূচি পালন করা হয়। ভারতের কাশ্মীরে যে সমস্ত পর্যটকদের জঙ্গিরা হত্যা করেছেন তাদের আত্মার শান্তি কামনায়, ভারতের যে সমস্ত সৈনিক নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনায় এবং ভারতের সৈনিকদের সুস্বাস্থ্য কামনা এবং ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ ভারতের মন্ত্রীদের সুস্বাস্থ্য কামনা করে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বাইশে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওতে যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার প্রতিবাদে আমাদের বীর সৈনিক যেভাবে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়ে ফিরে এসছেন, এবং সেই জন্যেই আমরা গর্বিত বোধ করছি যে আমাদের আজকে গর্ব লাগছে যে বিশ্বের দরবারে ভারতের সৈনিক যেভাবে আজকে মাথা উঁচু করে দিয়েছে আমাদেরকে। আমরা চাই সেই সমস্ত বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে আমরা Gazole block Trinamool trade union Congress, Gazole e rickshaw শ্রমিক সকল সদস্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমরা র্যালিটা করছি। আমাদের ইয়ে যে আমাদের ভারতবর্ষেও বীর সৈনিক যেভাবে এগিয়ে যাচ্ছে তাদের প্রতি আরও আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। আরও তোমরা এগিয়ে যাও, আমরা ভারতবাসী, আমরা তোমাদের পাশে আছি, তোমাদের সঙ্গে থাকবো, আগামীতেও থাকবো, তোমরা এগিয়ে যাও।
Malda today.